সেরা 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 সেরা।
একটা মেয়ের যদি স্বামী ভালো থাকে তাইলে সংসারে বাকিরা খারাপ থাকলেও কোনো যায় আসে না। তো হ্যালো এভরিওয়ান, এলাম তোমরা লাগে একটা নতুন ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা আসলো বিশ ডিসেম্বরের ব্লগটা, আমার বোনের বার্থডে আসলো। তো আমরা সবাই গেছিলাম গিয়া বাড়িতে, বাপের বাড়িতে। তো এদিকে পুকুর থেকে পুকুরে মাছ ধরা হয়েছিল। আর বোনের ইচ্ছা আসলো যে তাইরে কেউ পাঁচ তরকারি রান্না করে খাওয়াইতো। তো বার্থডে আসলো, মনে করলাম তাই আশাটা পূর্ণ করে লাই। তো আমি তাইরে পাঁচ তরকারি রান্না করে খাওয়াইলাম। আর এদিকে বাড়িতে কেউ আসলো না, ভাইয়ের বউ গেছলো গিয়া বোনের লাগিয়া বার্থডে কেক আনতে। আর ভাই বউ এর আগের দিন তোমরা দেখছো যে রাত্রিবেলা উইশ করছে বারোটার সময়। ভীষণ ভালো পায় ননদরে। আর ননদের বার্থডের জন্য এত খুশি, কি করব কি না এই প্ল্যানিংয়ে আছে। তো এদিকে সন্ধ্যার সময় আমি সন্ধ্যাবাতি দিয়া দিলাম। আর এদিকে দেখো সকালবেলা, সকালবেলা না দুপুরবেলা ফুচকা খাইলাম। তারপরে বনু আনলো মোমো, এর আগে খাইছিলাম চিকেন পকোড়া। তো খাওয়ন আর খাওয়ন। আর এদিকে দেখো ভাইয়ের বউ, এটা আমার ছোটো ভাই, তারা মিলে ডেকোরেশন করতেছে। তো এই ছোটো ভাইটা বিদেশ থাকে, তো তাই হেরে খুব কম পাওয়া যায় কোনো মানে ওকে আমরা বাড়ির অকেশনে। তো এই বার্থডেতে আসলো। আর আমার আরেকটা ভাই আসলো, ভাইয়ের বিয়েতে আসলো। তারপরে আবার যাইব গিয়ে, আর কবে আইব কোনো ঠিক ঠিকানা নাই। তো তারা সবাই মিলে এদিকে মানে রুম ডেকোরেশন করতেছে। আর এদিকে মামি আর ভাগ্নির খুব ডান্স হইতাছে। খুব ভালো লাগে না যে মানে ননদ আর ভাইয়ের বউয়ের মধ্যে এরকম মিল থাকলে আমার তো ভীষণ ভালো লাগে। আর তারা যদি খুশি থাকে আমারও খুব খুশি লাগে। আমার খুব আমার মানে জানি না বাপের বাড়ি লইয়া কার কি মতামত। আমার তো ভালো লাগে, আমার ভাই বোন মা বাবা যদি খুশি থাকে তাহলে আমারও ভালো লাগে। আমার বাবার বাড়ি থেকে আর কোনো কিছু চাওয়ার নাই, তারা যদি সুস্থ থাকে ভালো থাকে, এটাই আমার কাছে অনেক চাওয়া। আর এদিকে দেখো ছোটো বোনের বার্থডে আগে অনেক বড় করে করা হইতো, আর এখন যখন বড় হয়েছে এখন আর বেশি বড় করা হয় না, আমরা ঘরের মানুষ নিয়ে বার্থডেটা কইরা লাই। আর ঘরের সব থেকে ছোটো মেয়ে আর ছোটো বোন, আদরের বোন, এর লাগে তার বার্থডেটা আমরা সবসময় করি। আর যত পর্যন্ত বিয়ে না হইছে, মানে বিয়ের পরে তো শ্বশুরবাড়ির মানুষ করবোই, আমরাও তো করবো, কিন্তু কার কপালে কি আছে তো করার ক্ষমতা নয় না। তো আমিও আশীর্বাদ করি বনু যাতে যে বাড়িতেই যায় ও যাতে মানে এরকম বাবার বাড়ির মতো সব কিছু পায়। ও ছোটোবেলা থেকে যা চাইছে সবই পাইছে, আর সারা জীবন যাতে পায় এটাই প্রার্থনা করি। আর এদিকে দেখো ভাই আর আর আমার বর খুব ডান্স করতেছে। তারপরে আমরা রান্না করছিলাম ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো বোনেও চিকেন কষাটা খুব ভালো পারে তাই করছে, আর আমি বানাইছিলাম ফ্রাইড রাইস। তো আমি ফ্রাইড রাইসটা একটু ভালো পারি, চিকেনটা আমার দ্বারা হয় না বেশি ভালো। আর এদিকে খুব জমিয়ে কেক লাগানো হইতাছে। আর এদিকে দেখো আমারে তো কেউ দেখো ব্লগে অ্যাড করে না, নিজের ব্লগ নিজেই এডিট করতে লাগে নিজেই সব কিছু। তো আমিও একটু তোমরা দেখাই নিলাম আমি বার্থডেতে কীরকম একটু সাজুগুজু করলাম। আর এদিকে তার আর কি মন্তব্য এক এক।
তুমি কিছু বলবে? হ্যালো হ্যালো, তুমি কিছু বলবে? কিছু বলবে না। তুমি কিছু বলবে?
Hello everyone. Thank you for giving this opportunity to have some uh, <laughs> talk with you all, <laughs> and uh, it was very pleasure to have uh, you here.
তুমি কিছু বলবে?
And uh,
নমস্কার দিদি, এখন আজকের এই সভাতে আমি অনেক খুশি।
দূর। হ্যালো বার্থডে গার্ল, সবাই।
সবে হাইয়া যাইবা, না হাইয়া যাইবা। ওই আলো।
রাখি দাও আমার লাগে আমার। তো সবার কমেন্ট জানলে আর আমার ব্লগটা কেমন লাগছে সবাই।